আপনার কি কখনো এমন হয়েছে, ডাক্তারের কাছে গেলেন, উনি না ভালো করে শুনেই বললেন একটা ইঞ্জেকশন দিলেই ঠিক হয়ে যাবে, আর আপনি ভাবলেন বাহ দারুণ, ইঞ্জেকশন মানেই তো জবরদস্ত চিকিৎসা, তাই না? আসলে না, আপনি হয়তো অজান্তেই একবারে টাকার ঘুতো খেয়ে আসছেন। আমাদের অনেকের মাথায় গেঁথে গেছে ইঞ্জেকশন মানেই ভালো ঔষধ, দ্রুত কাজ করে, সিরাপ ট্যাবলেট এগুলো তো বাচ্চাদের জন্য। এই বিশ্বাসটাই বড় ভুল। ইঞ্জেকশন সব সময় দরকার হয় না, আর দরকার ছাড়াই দিলে হতে পারে ইনফেকশন, সাইড ইফেক্ট বা এমনকি অ্যালার্জি রিয়াকশন। আর বলি ভাই, কিছু কিছু ক্লিনিকে তো এমনও দেখা যায় রোগ না দেখে প্রেসক্রিপশন না লিখে সরাসরি পেছনে একটা স্নেহের ছোঁয়া দিয়ে দেয়। সেই ছোঁয়ায় কিন্তু রোগ সারে না, উল্টো ক্ষতি হয়। একটা ছোট গল্প বলি। আমার চাচা গিয়েছিল গ্রামের পাশের এক ফার্মেসিতে, ঠান্ডা লেগেছে বলে বলল ঔষধ দিতে। ভাইরে, দোকানদার নিজেই এক ইঞ্জেকশন গুঁতো দিল। দুদিন পরে সেই ঠান্ডা তো সারেই নাই, উল্টো ঘাটে ব্যথা, জ্বর আর চুলকানি। শেষমেশ শহরের ডাক্তারের কাছে গিয়ে জানা গেল অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দেওয়া হয়েছে, যেটা শরীর একদম নিতে পারেনি। শহরে আবার অনেকে নিজেরাই চায় ডাক্তার সাহেব ইঞ্জেকশন দিন, তাড়াতাড়ি সুস্থ হতে হবে। ডাক্তার কি বলবে, রোগী যখন পেশেন্ট না হয়ে বস হয়ে যায়। ভাই বোনেরা মনে রাখবেন, ইঞ্জেকশন সবচেয়ে ভালো চিকিৎসা না, এটা ডাক্তারের সিদ্ধান্তে রোগের ধরন বুঝে ব্যবহার করতে হয়। অকারণে ইঞ্জেকশন নিতে থাকলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। আপনার সঠিক চিকিৎসা আপনি নিজে না, ডাক্তারই ঠিক করবেন, আর সব ফার্মেসি চিকিৎসা কেন্দ্র না। এই ভুল যেন আর কেউ না করে। আপনি কি কখনো এমন ইঞ্জেকশন ভুক্তিতে পড়েছেন? নিচে কমেন্টে লিখে জানান তো। আর যদি মনে করেন এই ভিডিওটা দেখে কেউ একটা অপ্রয়োজনীয় সূচ বাঁচাতে পারে, তাহলে প্লিজ শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ পরের পর্বে বলবো সিরাপ না খাওয়ার ফলে বাচ্চাদের কি ভয়ঙ্কর বিপদ হচ্ছে আপনি জানেন। দেখা হবে, সুস্থ থাকুন, সচেতন থাকুন, ইঞ্জেকশন দেখেই যেন আনন্দে ঘুতো না খান। আল্লাহ হাফেজ।